ও এবার সর্দার বাড়ি খেলা সিনেমা নিয়ে নিজের মুখে প্রশংসা করলেন মেগাস্টার শাকিব খান। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান। আসন্ন এই কুরবানি ঈদে মুক্তি পেতে যাচ্ছে শবনম বুবলি অভিনীত সর্দার বাড়ি খেলা এই সিনেমা। আর এই সিনেমা নিয়ে শবনম বুবলির চেয়েও আশাবাদী মেগাস্টার শাকিব খান। এর কারণ সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিব খান জানিয়েছেন, গত ঈদে মুক্তি পেয়েছিল সিয়াম বুবলি অভিনীত জঙ্গলি সিনেমা। জঙ্গলি সিনেমা শুধু বাংলাদেশে নয়, দেশের বাইরেও রাজত্ব করেছেন আকাশ সমান, যা দেখে একটু বুঝতে সমস্যা হচ্ছে না আমাদের এবারও ভালো কিছু তো আসতে চলেছে এই সিনেমায়। এরই মধ্যে শাকিব খান তো বলেই ফেললেন তাণ্ডবকে টক্কা দিতে পারে এই সিনেমা, কারণ দেশ জুড়ে সবার মুখে আমরা শুনেছি জঙ্গলি সিনেমার গুঞ্জন। যে মুভিটি শান্তশিষ্ট ও পারিবারিক বন্ধনে আবদ্ধ এক সমাজের সাথে মিতাল মিলিয়ে ফ্যামিলির সাথে দেখার মতো উপযোগী করে তুলেছিলেন নির্মাতা। ঠিক তেমনই কিছু চমকপ্রদ থাকতে চলেছে এই মুভিতে, যা আপনারা এই মুভি দেখলে বুঝতে পারবেন। যেখানে শাকিব খানের মতো একজন মেগাস্টার বলেছেন তাণ্ডবের সাথে টক্কা দিতে চলেছেন এই সর্দার বাড়ি খেলা সিনেমা, যেখানে তো ধামাকা কিছু আসতে চলেছে। তো দর্শক, আপনি দেখার জন্য প্রস্তুত তো এই সিনেমা? কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।